জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের সংলাপে সব রাজনৈতিক দল উপস্থিত থাকলেও আলোচনায় অংশ নেয়নি Bangladesh Jamaat-e-Islami. জাতীয় ঐকমত্য কমিশনের আজকের মুলতবি অধিবেশনটি বয়কট করেছে দলটি। কিন্তু কেন Bangladesh Jamaat-e-Islami আজকে বৈঠকে যোগ দেয়নি? আজকের বৈঠকে Bangladesh Jamaat-e-Islami অংশগ্রহণ করবেন না এই বিষয়ে আগেই জাতীয় ঐকমত্য কমিশনকে জানানো হয়েছে। কমিশনের পক্ষ থেকে দুই ঘন্টা পরে হলেও জামাতকে সংলাপে যোগ দিতে অনুরোধ করা হয়। জামাতের একটি সূত্র বলছে, লন্ডনের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman এর বৈঠকে তারা সাধুবাদ জানিয়েছে, কিন্তু যৌথ বিবৃতির মাধ্যমে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণার মাধ্যমে তাদের ইগনোর করা হয়েছে, যা দৃষ্টিকটু। নির্বাচনের সম্ভাব্য সময় দেশে এসে ঘোষণা করলে ভালো হতো বলে মনে করেন তারা। মঙ্গলবার সতেরোই জুন বেলা সাড়ে এগারোটায় বেলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে তিরিশটি রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শুরু হয়। আধা ঘন্টা দেরিতে বৈঠক শুরু হলেও জামাতের কোনো প্রতিনিধিকে দেখা যায়নি। BNP নেতা সালাউদ্দিন আহমেদের আসনের পাশে আসনটি জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহিরের জন্য রাখা হয়, তবে তা খালি দেখা যায়। যদিও এর আগে জামায়াতের ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল এবং এতদিন সংলাপে প্রতিনিধিত্ব করা ডক্টর হামিদুর রহমান আজাদ গণমাধ্যমকে বলেন, একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের সময়সীমা ঠিক করা সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বলে মনে করে জামায়াত। এর প্রতিবাদে জামায়াত সংলাপে যায়নি। সরকারের অবস্থান পরিষ্কার করবে বলে জামাত আশা করে। মূলত প্রতীকী প্রতিবাদ হিসাবে আজকে সংলাপ বয়কট করেছে জামায়াত ইসলামী।